আসসালামু আলাইকুম, Aivessimplecooking চ্যানেলে আবারও আপনাদের সবাইকে শরতের স্নিগ্ধ এক মুঠো শিউলি ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। যদিও বা শরৎকাল চলে গিয়ে হেমন্তের মাঝামাঝি চলে এসেছে, এরপরেও দেখুন ফুলগুলো কত সতেজ, প্রকৃতি আমাদের কত সুন্দর উপহার দিচ্ছে। সবই মহান রাব্বুল আলামিনের নিয়ামত। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের রেসিপি শিউলি ফুলের পাকোড়া রেসিপি। এই শিউলি ফুলের চায়ের রেসিপি দিয়েছিলাম, আপনারা অনেক পছন্দ করেছেন। আমার কাছে আরও অজানা কিছু নতুনত্ব শিউলি ফুলের রেসিপি জানা আছে, আপনারা চাইলে অবশ্যই শেয়ার করতে পারি। তাহলে চলুন দেখি কিভাবে তৈরি করেছি। সবার প্রথম আমরা কুড়িয়ে আনবো। অবশ্যই একটা ভালো জায়গা থেকে আমরা ফুলগুলো কুড়াতে চেষ্টা করব। রাতে ফুটে থাকে, সকালবেলায় ঝরে যায়। সেই ফুলগুলো কুড়িয়ে এনে বেশ ভালোভাবে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি, পানিটা যেন ঝরে যায়। তারপর মিক্সার বলে রেখে দিয়েছি। একে একে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো আটা, ময়দা কিংবা চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার বেসনও দিতে পারেন। আমি শুধু আটা দিয়েছি। আমরা আমাদের পরিমাণ মতো ফুলগুলো নেব, সেই অনুসারেই কিন্তু আটা ময়দা দিতে চেষ্টা করব। আর এখানে নিচ্ছি পেঁয়াজ কুচি, হলুদ, অল্প পরিমাণ হলুদ ও মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ কুচি। এইগুলো দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। পাকোড়া তৈরি করার জন্য একটা পারফেক্ট do তৈরি করে নেব।
আপনাদের কাছে রেসিপিটি নতুন মনে হলেও এই রেসিপিটি কিন্তু আমার মায়ের হাতের অনেক পুরনো।
লবণটা কিন্তু একটু কম দিতে চেষ্টা করব, অনেকটাই চুপসে যায় ফুলগুলো। এক আপু তো গত ভিডিওতে আমাকে ভিলেন বানিয়ে ফেলেছে, এত সুন্দর ফুলগুলো কেন আমি এই অবস্থা করছি। আসলে আপু, আমাদের বডির জন্য অনেক উপকার এই ফুলগুলো, এমনিতে ঝরে পড়ে থাকে, নষ্ট হয়ে যায়। তাই আমরা চেষ্টা করব এগুলোকে, আল্লাহর নেয়ামত দিয়েছেন, আমরা এগুলোকে হালালভাবে ব্যবহার করতে। তো সবার প্রথম কিন্তু আমি চুলাতে একটা গর্তযুক্ত লোহার কড়াই বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়ে তারপর এখানে একে একে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আমরা আমাদের পরিমাণ মতো দিয়ে দেব, কে কতটুকু বড় করতে চাই পছন্দ অনুসারে। আমি একটু মিডিয়াম সাইজ করে কিন্তু পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আরও বড় কিংবা আরও মিনি সাইজ করে নিয়ে নিতে পারেন। ফার্স্ট বেজটা কিন্তু এপিট ওপিট করে কিন্তু ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি। আপনাদের সুবিধার্থে সেকেন্ড বেজটা দেখিয়ে দিচ্ছি। তেলটা বেশ ভালোভাবে গরম করে নিয়ে তারপর চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা চেষ্টা করব এই শিউলি ফুলের পাকোড়াগুলো ভেজে নিতে। তো এই শিউলি ফুলের পাকোড়াগুলো কিন্তু দেখতে পাচ্ছেন উল্টিয়ে নিচ্ছি একটা খুন্তির সাহায্যে।
এতটা সুঘ্রাণ বেরোচ্ছিল, যখন ধুচ্ছিলাম পানির মধ্যে দিয়েছিলাম তখনও সুঘ্রাণে মৌ মৌ করছিল। এখন যে তৈরি করছি তেলে ভেজে নিচ্ছি সেটাও কিন্তু অনেক সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছিল। আর আমরা চেষ্টা করব সয়াবিন তেলটা একটু বেশি দিতে, ডুবো তেলে ভেজে নিতে চেষ্টা করব, তা না হলে কিন্তু একটু তিতকুটে ভাব লাগতে পারে। হালকা একটু তিতকুটে ভাব আছে, যেহেতু আমাদের বডির জন্য অনেক উপকার, তো একটু তিতকুটে এটা আমরা মানিয়ে নিতেই পারি। এই শিউলি ফুলের গুণের কথা বলে শেষ করা যাবে না, আমার ভিডিওটা শেষ হয়ে যাবে, ছোট্ট ভিডিওটা শেষ হয়ে যাবে, কিন্তু এর গুণের কথা বলে শেষ করতে পারবো না। চুলের জন্য, স্কিনের জন্য ব্রণ হয়, সেই ব্রণেরও উপকার হয়, অ্যাসিডিটি, তারপর অনেক হার্টের জন্য অনেক উপকারে আসে। আমরা চেষ্টা করব এই ফুলটা আমরা হালাল করে খেয়ে নিতে। তো এখন কিন্তু সমস্ত পাকোড়াগুলো ভাজা হয়ে যাবার পর একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু পাকোড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি, উপরে কিন্তু অনেকটাই মুচমুচে ছিল আর ভেতরে কিন্তু অনেকটাই সফট ছিল।
এই পুষ্টিগুণে ভরপুর স্বাস্থ্যকর শিউলি ফুলের পাকোড়া রেসিপিটি আমরা কিন্তু দুপুরবেলায় গরম ভাতের সঙ্গে প্রথম পাতে রাখতে পারি এবং বিকেলবেলায় চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবেও রাখতে পারি। ছোটো বড় সবাই পছন্দ করবে। এই শিউলি ফুলগুলো ফুরিয়ে যাওয়ার আগে আপনারা একবার হলেও ট্রাই করুন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। এই ধরনের বাঙালিয়ানা সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই রেসিপিটা কিন্তু আমি ছোটোবেলায় এতবার খেয়েছি কোনো হিসাব নেই, আমার মায়ের হাতের রেসিপি। আরও অজানা কিছু রেসিপি ইনশাআল্লাহ আপনাদের সামনে শেয়ার করতে পারি। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
বাড়ির ছোট ও বয়স্কদের প্রতি বিশেষ যত্নশীল হবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।